পাকিস্তান মুর্দাবাদ, আতঙ্কবাদ মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
কাশ্মীরে জঙ্গি হানার ঘটনার পরেই দেশ জুড়ে প্রতিবাদে সোচ্চার হয়েছেন মুসলিম সম্প্রদায়ের ৮ থেকে ৮০ সকলে। পাকিস্তান মুর্দাবাদ, we want justice slogan তুলে পথে নেমে প্রতিবাদ করছেন তারা। মাদ্রাসাতেও চলছে দোয়া প্রার্থনা এবং শোক জ্ঞাপন। অন্যদিকে কাশ্মীরে জঙ্গি হানায় যারা মারা গিয়েছেন তাদের মধ্যে একজন স্থানীয় মুসলিম যুবকও ছিলেন। তিনি ট্যুরিস্ট স্পটে ঘোড়া টানার কাজ করতেন, আর তার একার উপার্জনেই চলত গরিবের সংসার।
এই এক বাচ্চা কমায় বালা আছে, কোন তো বাড়াই আছে। হায় আল্লাহ, কে করছন কে করছন খুদায়া।
কাশ্মীরের অনেকেই বলছেন এই ঘটনার ফলে কাশ্মীরের স্থানীয়দের ব্যবসা বাণিজ্যে বিপুল প্রভাব পড়বে। তার পাশাপাশি সন্ত্রাসবাদীদের জন্য যাতে সংখ্যালঘুদের ভুল বোঝা না হয় সেই বার্তাও দিলেন তারা। মঙ্গলবার পেহেলগামের জঙ্গি নাশকতার ঘটনা নিয়ে ইতিমধ্যেই দেশজুড়ে প্রতিবাদ শুরু হয়েছে। বিশেষ করে মুসলিমরা প্রতিবাদের সুরে স্লোগান দিচ্ছেন we want justice, অর্থাৎ আমরা এই ঘটনার বিচার চাই। এদিকে হায়দ্রাবাদের সাংসদ তথা মিম পার্টির প্রধান আসাদুদ্দিন ওয়াইসি স্পষ্টতই বলেছেন, ধর্মের পরিচয় জেনে হামলা হয়েছে ঠিকই, তবে আমাদের ধর্ম এই ধরনের ঘটনাকে সমর্থন করে না। উল্টে জঙ্গিদের নিকেশ করার জন্য সরকার যথোপযুক্ত পদক্ষেপ করুক, এটাই আশা করব।
पर जिनको कत्ल किया गया, इन टेररिस्ट ने इनको मारा है, हम उन तमाम फैमिलीज के साथ खड़े हैं और हम जो ज़ख्मी हैं हम दुआ करते हैं कि वो जल्द से जल्द सेहतयाब हो। दूसरी अहम बात यह है कि ये एक इंटेलिजेंस फेलियर भी है और हुकूमत को, नरेंद्र मोदी हुकूमत को देखना है कि उनकी डिटरेंस पॉलिसी कितनी कामयाब हो रही नहीं हो रही है। चौथी बात यह है कि उरी हुआ, पुलवामा हुआ, ये उरी और पुलवामा से ज़्यादा कंडेमनेबल इंसिडेंट है ये, क्योंकि जो सिविलियन लोग हैं वहाँ पर जाकर ये टेररिस्ट जो हमारे पड़ोसी मुल्क से ज़रूर आए हैं और वहाँ से आकर यहाँ पर हमारी सरजमीन पर मासूम लोगों को उनकी जान लेते हैं और बड़ा दर्दनाक वाक़या है ये, बल्कि ये मैसेकर है। और हम नरेंद्र मोदी हुकूमत से इस बात का डिमांड करते हैं कि वो अकाउंटेबिलिटी किसकी है फिक्स करें, डिटरेंस पॉलिसी को अपने देखें। और उरी और पुलवामा से बड़ा इंसिडेंट है और उम्मीद करते हैं कि हुकूमत इन तमाम जालिमों को सबक सिखाएगी।